এই যে এই একটা মাল আছে সাতশো বিশ টাকা, একশো পঁচাত্তর।
টাকা।
এই মালটাই কিন্তু আড়াইশো পর্যন্ত রেট উঠবে।
ওকে। হুম।
অনেকগুলা চার্জার ফ্যানের কালেকশন আমার কাছে আছে। দুই লাখ টাকার মাল কিনবেন, সিজনে চার লাখ টাকা বিক্রি করবেন। এটা গতকাল গতবারই সাড়ে এগারোশো পর্যন্ত দাম বাড়ানো কমানোর হাত হলো ইম্পোর্টার কাছে, ইনটেক কার্টুন থাকবে।
দেখাই দিবেন না? আচ্ছা, এরকম কার্টুনে আসে।
পনেরো দিনের পরে এই মালের তিনশো বিশ টাকা চোখ বন্ধ করে কিন্তু ইম্পোর্টারের রেট হয়ে যাবে। আমাদের ফ্যানের আইটেমগুলো দরকার, যারা এখন ইনভেস্ট করতে চান, নতুন দোকান দিচ্ছেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের এলইডি সেক্টর আছে, টর্চলাইটের সেক্টর আছে।
হুম।
ছয় মাসের মালের ম্যাটেরিয়ালস দেখছেন একদম, এটা হলো এক বছরের গ্যারান্টি কোয়ালিটি মাল।
হুম।
পঞ্চাশ টাকা গ্যারান্টি কার্ড সহ তানভীর, বাইরের মাল না কিন্তু।
কতদিন গ্যারান্টি? এক বছর। হুম।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে যত ইলেকট্রিক যারা বিজনেস করেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সামনে গরম আসতেছে, সামনে গরম আসতেছে এবং লোডশেডিংও এবারে গতবারের তুলনায় তুলনায় অনেক বেশি হবে।
খুবই গরম।
আর এবছর ফ্যানের দাম কিন্তু আরো বেশি হবে, কারণ হচ্ছে এবছর ট্যাক্সের দাম ট্যাক্সের দাম ট্যাক্স বলেন এবং ডলারের রেট অনেক বাড়তি। যারা ভাবতেছেন যে এখনো শীতকাল, যে এখন এখন কেন আমরা ফ্যান দেখাচ্ছি, যেহেতু আমি সবাইকে বলি আমি বারো মাসই বিজনেস করি, আমার কাছ থেকে আপনারা অরিজিনাল বিজনেস করার সব সময় সুযোগ এবং ইনফরমেশনটা কিন্তু নিতে পারবেন। এখন যদি আপনারা ফ্যান কিনেন, এখন যদি আপনি দুই লাখ টাকার ফ্যান কিনেন, এই সেম মাল আপনি এক মাস পরে আপনাকে আড়াই লাখ টাকা দিয়ে কিন্তু কিনে নিয়ে নিতে হবে। এখন যদি আপনি তিন লাখ টাকার মাল কিনেন, সেম মাল আপনার সাড়ে তিন লাখ থেকে তিন লাখ সত্তর দিয়ে কিন্তু মাল কিনে নিতে হবে এক মাস পরে। তো যারা অলরেডি এখনো কিন্তু পার ডে কিন্তু রেট উঠতেছে কিন্তু। আর যেহেতু আমি বারো মাসই আইটেম করি, বারো মাসে আইটেম করি, আমার আপনার তস্তার আইটেম, তস্তার আইটেম,
হ্যাঁ, তারপরে?
তারপর আপনার এলইডির আইটেম, হ্যাঁ fan item, guarantee non guarantee, A to Z item নিয়ে বিজনেস করি, প্লাস সুইচ, সকেট, তার, হোল্ডার, একটা দোকান ওয়ারিং করার জন্য যতটা আইটেম লাগে টোটাল আইটেম কিন্তু আমার কাছে আছে।
হ্যাঁ
আর আমরা কিন্তু এবারে কাস্টমারদের সুবিধার্থে আমাদের তানভীর ইলেকট্রিক থেকে প্রত্যেকটা কাস্টমারদের জন্য আমাদের যারা, হ্যাঁ আমাদের বই রেডি হয়ে গেছে, প্রত্যেকটা কাস্টমারের জন্য একটা একটা করে বই আছে, তারা দোকানে বসে দোকানে বসে প্রত্যেকটা আইটেম দেখে দেখে মাল অর্ডার করতে পারবে।
হ্যাঁ, সেই বই রেডি হয়ে গেছে, আগে যে বইয়ের কথা বলছিলেন। হুম। হুম। আচ্ছা, এখানে যে দামগুলো আছে এগুলো আপডেট হইলে?
যারা বিশেষ করে এক এখানে লেখা আছে সর্বদা পণ্যের দাম পণ্যের দাম পরিবর্তনশীল,
হ্যাঁ। হুম। ওকে ওকে ওকে।
ঠিক আছে? এখানে আইডিয়া দেওয়া আছে।
হ্যাঁ।
যারা একবারে নতুন দোকানদার, ব্যবসা কখনো করেন নাই, মাত্র শুরু করবেন, তাদের সাথে যদি আমার এই বইটা থাকে, আমার কাছে মাল না কিনুক, তাদেরকে কেউ ব্যবসার ভিতরে ঠকাইতে ঠকানো সম্ভব হবে না, যা যা করতে পারবে।
হুম। হুম। সে যাচাই করতে পারবে।
আমার এখান থেকে প্রত্যেকটা আইটেম, একটা ইলেকট্রিক দোকানের জন্য যতটা আইটেম দরকার হয়, এলইডির সকল আইটেম,
হুম। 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 হুম।
চার্জার লাইটের সকল আইটেম, চার্জার ফ্যানের সকল আইটেম, টর্চ লাইটের সকল আইটেম, টর্চ লাইটের বিভিন্ন রকমের ডিজাইনের সকল আইটেম, চার্জার লাইট, রুম লাইটের সকল আইটেম, ট্যাপ, মাল্টিপ্লাগের সকল আইটেম, ক্যাপাসিটর, capacitor, switch, socket, holder, আপনার তার, তার বিআরবি, বিজি থেকে শুরু করে কম দামি চায়না, বাংলা, অ্যালুমিনিয়াম, তামা, টোটাল আইটেম, গ্যাং সুইচের টোটাল আইটেম, স্পিকারের যে যে আইটেমগুলো রানিং, যে ইলেকট্রিক ইলেকট্রিক দোকানে রাখলেও সেল হয়, টোটাল আইটেম, রিমোটের টোটাল আইটেম, আপনার রাউটারের টোটাল আইটেম, টিমারের টোটাল আইটেম, সোলারের টোটাল আইটেম এবং সুইচ, সকেট, ব্যাটারি সহ A to Z item, ceiling fan, জালি ফ্যান, টেবিল ফ্যান সহ একটা দোকান, ইলেকট্রিক দোকানের জন্য যা যা লাগে এ টু জেড।
হুম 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 সবকিছু দাম সহ দেওয়া আছে। হুম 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 okay। হুম হুম
এবং সারা বাংলাদেশে কিন্তু তানভীর ইলেকট্রিক আলহামদুলিল্লাহ সবাই এক নামে চিনে।
হুম
আর আমার সাথে ব্যবসা করলে লাভ হচ্ছে একটাই, আগামী পরবর্তী মাসে কোন আইটেমটা আপনি উঠালে আপনার বিক্রি হবে সেটা আমি আপনাকে বলে দিলে আপনি ওইভাবে কাজ করলে আপনি কিন্তু ব্যবসা লাভবান করতে পারবেন।
হুম হুম ওকে।
ওই যে সাধারণ আপনার সুইচ একটা কিনবেন, এটা সুইচ কিনে আপনাকে বলবে বিশ টাকা লাভ, আর বেটা সুইচ একটা সুইচ এক মাসে ক পিস মাল সেল করবে, একটা সুইচ মাসে ক পিস মাল সেল করবে, বলবে যে সুপার গ্লু, সুপার গ্লু, এই যে দেখেন
হুম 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 হ্যাঁ
একটা সুপার গ্লু বিক্রি করলে নাকি একশো টাকা লাভ, একটা সুপার গ্লু এক পাতা সুপার গ্লু বেচে তার ছমাস লাগবে।
হুম ছয় মাস লাগে। হ্যাঁ।
আর যেটা রানিং আইটেম যেটাকে বলে, আমার এই ফ্যান আইটেম সে সে সিজন টাইমে ডেলি পঞ্চাশটা একশো টাকা ফ্যান সেল করতে পারবে।
হুম হুম
আমাদের যে এখন যে রেট, যদি আমার থেকে সরাসরি মাল কিনে আপনার বড় ফ্যানের তিন থেকে পাঁচশো টাকা, ছোট ফ্যানে একশো থেকে দুশো টাকা সর্বনিম্ন কিন্তু লাভ করতে পারবে প্রতি পিসে, পার পার পিসে লাভ করতে পারবে।
প্রতি পিসে, প্রতি পিসে। হ্যাঁ। আর এগুলো কিন্তু আর কয়দিন পরে মার্কেটেই পাওয়া যায় না, বিক্রি তো মানে আপনার চোখ বন্ধ করে থাকলেই হবে।
এগুলা ধরেন আমি আপনাকে সাপোজ বলি, ধরেন এই ফ্যানটা গতবারে আমরা চব্বিশশো পর্যন্ত সেল করছি, এখন এই মুহূর্তে আজকের রেট সাড়ে পনেরোশো টাকা আজকের রেট।
হ্যাঁ। হুম বিক্রি করছেন। আচ্ছা। হ্যাঁ। আজকের রেট। ওকে।
তবে যেদিন মাল কিনবে ওই দিন আমাকে ফোন দিবে, ফোন দিলে ওই দিনের রেট মাল।
হুম আচ্ছা।
আমাদের টোটাল একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো ষাট, এই যে একশো ষাট আজকের রেট একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর।
হুম হুম এগুলো একশো ষাট। ওকে, এটা আজকে একশো পঁচাত্তর টাকা।
এই মালটা কিন্তু আড়াইশো পর্যন্ত রেট উঠবে, ঠিক আছে।
ওকে। ওকে।
এটার ভিতরে একটু কোয়ালিটিপূর্ণ, এটা আছে দুশো পঞ্চাশ টাকা এই আজকের রেট।
হুম এটা আজকের রেট। হুম হুম ওকে।
এই যে প্যাকেট, এগুলো হচ্ছে হাই কোয়ালিটির ফ্যান, দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলোকে চালাই দেখাতে পারবেন এখন?
এগুলো চালালে তো আপনার ভিডিও দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা। ওকে।
তারপর আপনার এই যে এই একটা আছে
হ্যাঁ।
হুম হুম
এই যে প্যাকেট, এটা এটা হচ্ছে আপনার দুইশো আশি আশি টাকা। এটা সাড়ে তিনশো পর্যন্ত কিন্তু রেট উঠবে।
দুশো আশি টাকা। ওকে
যতক্ষণ আমার কাছে মাল আছে আমি এই রেটে মাল রাখবো, তবে যেদিন মাল কিনবেন ওই দিন অবশ্যই মালের রেট জিজ্ঞেস করে এরপরে কিনবেন।
ওকে
তারপর আপনার এই একটা মাল আছে
হুম
দুশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু তিনশো তিনশো বিশ পর্যন্ত রেট কিন্তু উঠবে কিন্তু।
দুশো পঞ্চাশ টাকা। ওকে
তারপর আপনার এই যে আরেকটা মাল আছে, এটা এখন রেট হলো দুশো ষাট,
হুম এটা আজকের দাম হচ্ছে দুশো ষাট।
দুশো ষাট, এটা তিনশো বিশ টাকা পর্যন্ত রেট উঠবে।
হুম ওকে, সাথে লাইট আছে। ও, এবং আপুরা কিন্তু খুব পছন্দ করে এগুলা।
খুবই
হুম
খুবই কোয়ালিটিপূর্ণ ফ্যান।
ওকে হুম
তারপরে এই একটা মাল আছে, এটা গত বছরও আমরা সাড়ে তিনশো করে মাল কিন্তু সেল করছি।
এবার কত?
মালের কোয়ালিটি খুবই হাই।
হ্যাঁ
এই ফ্যানের কোয়ালিটি, এই ফ্যানটার কোয়ালিটি, এই ফ্যানটার কোয়ালিটি আর এই কোয়ালিটি গুলো কিন্তু এক না।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা
এগুলো অরিজিনালি কোয়ালিটিপূর্ণ, ব্যাটারি অনেক ভারী এবং মালের বাতাস অনেক বেশি।
হ্যাঁ ওকে হুম
এটা হচ্ছে দুশো আশি, এটা হচ্ছে দুশো আশি, হ্যাঁ দুশো আশি।
হুম হুম ওকে হুম একশো পঞ্চাশ, দেড়শো টাকা না?
তারপর এই একটা মাল আছে একশো পঞ্চাশ টাকা, এই যে
আচ্ছা, এগুলো দেড়শো টাকা মাত্র,
এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ওকে
এরকম মিডিয়াম কোয়ালিটির অনেকগুলা চার্জার ফ্যানের কালেকশন আমার কাছে আছে।
হুম ওকে হ্যাঁ,
আর মিডিয়ামের ভিতরে মিডিয়ামের ভিতরে আপনার এই যে
মানে ফ্যানের তো অনেক কালেকশন এবার উঠাইছেন।
এই যে এটা এটা গত বছর কিন্তু সাড়ে পাঁচশো থেকে সাতশো পর্যন্ত রেট কিন্তু উঠছে।
হ্যাঁ, বিক্রি হয়েছে। হ্যাঁ হুম
এটা এখন নিলে মাত্র চারশো বিশ টাকা Cartoon rate.
চারশো বিশ টাকা। ওকে
তারপর এটার ভিতরে জাপানি মানে কোয়ালিটি খুবই হাই, এটা তো নর্মাল, আর এটা হচ্ছে হেভিটা সাড়ে আটশো।
হুম হুম হালকা হালকা। হ্যাঁ, সাড়ে আটশো।
এটা গত বছর এগারোশো পর্যন্ত রেট উঠছে।
আচ্ছা, সেটাই এখন সাড়ে আটশো।
জি সাড়ে আটশো অবশ্যই উঠবে।
এবার এবার কি এগারোশো থেকে বেশি উঠবে? ওকে হুম
তারপর এটা আছে, এটাও গত বছর তেরোশো চোদ্দশো, এটা বাতাস কিন্তু খুবই হাই কিন্তু, হ্যাঁ এটাও এখন বর্তমান রেট সাড়ে আটশো।
হ্যাঁ হ্যাঁ, আমার গায়ে কিন্তু বেশ লাগতেছে। হ্যাঁ
তবে খুচরা না, দোকানদার হলে সে এক পিস দু পিস করেও মিলাই নিতে পারবে, কিন্তু কোনো খুচরা কাস্টমার আমাদেরকে কল দিবেন না।
হুম পাইকারি। ওকে হুম হুম হুম
বারবার বলতেছি, ওনারা যদি দরকার হয় সুন্দরবন স্কোয়ার মার্কেট আট নাম্বার গেট, দোকান নাম্বার এগারো, তানভীর ইলেকট্রিক, সরাসরি আসবেন।
হুম ওকে,
সরাসরি শুধুমাত্র সরাসরি আসলে আপনারা এক পিস নিতে পারবেন।
এক পিস দুই পিস নেওয়া যাবে।
আর যারা দোকানদার তারা দোকানে না আসলেও ঘরে বসে আমার প্রত্যেকটা আইটেম প্রত্যেকটা আমার ফোনে সেভ করা আছে।
হুম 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 হুম
হোয়াটসঅ্যাপটা আমার নাম্বারটা সেভ করলে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আসবে, হোয়াটসঅ্যাপে আমি ছবি রেট দিয়ে দিব।
হুম ওকে হুম
যারা দোকানদার তারা আসা লাগবে না, ঘরে দোকানে বসেও মাল অর্ডার করতে পারবেন, ব্যাংকে টাকা জমা দিবেন, যে ঠিকানা বলে আমি এই ঠিকানা মাল দিয়ে দিব।
হুম ওকে
তারপর আপনার এই যে এই একটা মাল আছে, এটা গতবারে আমরা সাড়ে পাঁচশো করেও কিন্তু সর্বশেষ মাল সেল করছি, খুবই হাই স্পিড, ঠিক আছে, বাতাস কিন্তু অনেক বেশি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে হুম হুম, এবার কত?
এটা এখন হলো তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা।
হ্যাঁ, এটার থেকে একটা বড় সাইজ আছে, এই যেটা গতবারে সাতশো পর্যন্ত সেল হয়েছে, আর এখন হলো চারশো আশি টাকা।
হুম হুম বিক্রি হয়েছে। হুম, চারশো আশি টাকা।
এগুলা কিন্তু আমি বারবার বলতেছি, রেট কিন্তু যেদিন কিনবেন ওই দিনের রেট, যদি বাড়লে অবশ্যই বাড়াই নিতে হবে।
ওকে। হুম ওকে।
তারপরে এই একটা মাল আছে, এটা গতবারই হাজার পঞ্চাশ নয়শো পঞ্চাশ বিক্রি হয়েছে, এখন নিলে ছশো টাকা।
হুম হুম ছয়শো টাকা।
এটা কিন্তু গত সপ্তাহে আমরা সাড়ে পাঁচশো করে কিন্তু সেল করছি, ঠিক আছে।
হুম ওকে।
এটা লাইট আছে, ফ্যান সহ।
হুম আচ্ছা।
আর একটু হাই কোয়ালিটির ভিতরে এই যে এই মালটা গতবারই চব্বিশশো পর্যন্ত কিন্তু সেল হয়েছে।
হুম হুম হুম
এই মুহূর্তে পাইকারি নিলে কার্টুন রেট সাড়ে পনেরোশো টাকা, সাড়ে পনেরোশো টাকা।
সাড়ে পনেরোশো মাত্র। এটা কি টাচ?
এটা লাইট আছে,
হ্যাঁ, এটা পেছনে ইয়া করতে হয়, অন করে তারপরে টাচ করতে হয়।
এই যে লাইট, ফ্যান এক দুই তিন,
হ্যাঁ, ওকে। অনেক বাতাস, আমার গা পর্যন্ত লাগতেছে বাতাস। ওকে ওকে, এটা আজকে সাড়ে পনেরোশো।
জি
আচ্ছা, এটা কি কোম্পানি? এটা ব্র্যান্ড হচ্ছে ডিপি।
ডিপি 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 ডিপি।
ওকে। হুম আচ্ছা, সবচেয়ে ছোট কোনটা ডিপির মধ্যে?
তারপর এই ডিপির ভিতরে আর আর একটা আছে টাচ, এই যে এই যে আসছে দেখাচ্ছি, আরেকটা আছে টাচ, এই যে
আচ্ছা, হ্যাঁ, পিছনে একটা লক থাকে মনে হয়, তারপর হচ্ছে এখানে কাজ করতে হয়।
এটা হলো সাড়ে চোদ্দশো টাকা, এবং সাড়ে চোদ্দশো চোদ্দশো এই আপনার আজকে পর্যন্ত সাড়ে চোদ্দশো গেছে, কালকে থেকে পনেরোশো টাকা, ঠিক আছে।
সাড়ে চোদ্দশো টাকা এবং টাচে অন অন অফ হবে। হুম ওকে ওকে ওকে।
এই যেটা
হুম আর এই দামগুলো কিন্তু প্রত্যেক দিন ওঠানামা করে, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
তারপরে ডিপির প্রতিদিন প্রতিদিনের রেট প্রতিদিন, আমি যা শুধু আপনাদেরকে এখন একটা আইডিয়া দিলাম।
হুম
এটা গতবারে চব্বিশশো পর্যন্ত হয়েছে বিক্রি।
হুম
এই ফ্যানগুলা কিন্তু ব্যাকআপ ঘন্টা সর্ব সর্বনিম্ন পাঁচ ঘন্টা সর্বনিম্ন।
হুম পাঁচ ঘন্টা। ওকে। আর এই ডিপির মধ্যে সবচেয়ে কম দামি কোনটা আছে? সে ছোট।
এই যে এটা সাড়ে এগারোশো টাকা।
আচ্ছা, এটা সবচেয়ে ছোট মানে। আচ্ছা
ডিপির মালগুলা কোয়ালিটি খুবই হাই, এগুলার ব্যাকআপ ঘন্টা বেশি, চলে চলে অনেক বেশি।
আচ্ছা। হুম এই ছোটটা কি চার্জ থাকবে বেশিক্ষণ?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার আজকের রেট সাড়ে এগারোশো টাকা, এটা ষোলোশো পর্যন্ত কিন্তু রেট উঠছে, রেট উঠবে, ঠিক আছে।
সাড়ে এগারোশো টাকা। ওকে ওকে।
তারপর আপনার এই যে এলার, এটার গতবারে চোদ্দশো পর্যন্ত কিন্তু মাল বিক্রি হয়েছে,
হুম হ্যাঁ, আচ্ছা,
চোদ্দশো পর্যন্ত, আর আজকের রেট হলো নশো টাকা।
ওকে, নয়শো টাকা।
তারপরে আপনার এরকম মডেল কিন্তু আমাদের প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন কিন্তু ঢুকতেছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনার এই একটা আছে, ঠিক আছে, এটা আজকের রেট চোদ্দশো পর্যন্ত, সাড়ে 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 তেরোশো করে কিন্তু সকালে অনেক মাল বিক্রি করছি, এখন রেট চব্বিশশো টাকা, সরি চোদ্দশো টাকা।
হ্যাঁ, চোদ্দশো। ওকে, চব্বিশশো না চোদ্দশো? চোদ্দশো, চোদ্দশো টাকা।
তারপরে এই যে এই একটা মাল আছে, এই যে
হ্যাঁ, ওটা আমরা দেখছি। মানে অনেক অনেক আইটেমের মাল কিন্তু উঠাইছেন এবার।
সাড়ে আটশো সাড়ে আটশো নশো টাকার ভিতরে,
ওকে,
সাতশো বিশ টাকা থেকে শুরু করে আজকে সাড়ে সাতশো পর্যন্ত মাল সেল হয়েছে, ঠিক আছে।
ওকে ওকে হুম
তারপরে বাইশ আঠারো, এই যে আরেকটা আছে তিন ব্যাটারি মাল।
তিন ব্যাটারি, তিন ব্যাটারি
হুম, এই মালটা ব্যাকআপ দিয়ে দশ ঘন্টা
দশ ঘন্টা ব্যাকআপ দিবে, কি বলেন?
সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, এটা কি মানে খুলে লাগাইতে হবে তাই তো?
শাওন এটা লাগাতো,
আচ্ছা লাগাই দিই, আমরা পরে দেখি,
হ্যাঁ এটা দেখান, হ্যাঁ লাগাটা দেখান।
লাগানোর পরে দেখাই আচ্ছা কিভাবে লাগাইতে হয়। আচ্ছা এই এই হুম moving.
এটা moving Moving plus fan সহ, এটা দশ ঘন্টা সর্বনিম্ন ব্যাকআপ দেয়।
আচ্ছা এটা প্রাইস কেমন পড়বে?
তিন ব্যাটারি এটা, এটা আজকে পর্যন্ত লাস্ট বিক্রি করছি এক হাজার, এটা পনেরোশো পর্যন্ত রেট উঠবে।
হুম হুম এক হাজার। আচ্ছা
ভাই রেটটা কিন্তু আমাদের কাছে নির্ধারণ না, এটা শুধুমাত্র ইম্পোর্টারদের কাছে, আমাদের কাছে এখানে কোনো কিছু না।
ওকে, যারা ইম্পোর্ট ইম্পোর্ট করে তারা কেন?
আমরা যে রেটে মাল কিনি এটা থেকে দোকান দোকান খরচ দিয়া দোকান খরচ দিয়ে আমরা এটা একটা রেট দিই, আমাদের কিন্তু সীমিত লাভ, কারণ আমরা ঘরে মাল আটকা আটকা রাখি না।
হুম হুম হুম
কত আইটেমে আপনি ইনভেস্ট করবেন।
হুম হুম ওকে। এবং এটা কিন্তু ঘুরতেছে তাই না? এটা কিন্তু ঘুরতেছে। ওকে।
তারপর আপনার এই যে ছোট হোল্ডিং এর ভিতরে এই যে এই একটা মাল আছে সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
হুম হুম সাতশো বিশ। ওকে,
তারপরে এই একটা মাল আছে এগারোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র হোলসেল, শুধুমাত্র হোলসেল এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা এগারোশো পঞ্চাশ টাকা। এইটা কিন্তু ভাঙা যায় না?
হ্যাঁ এটা ভাঙা যায়, লাইট ফ্যান সহ, লাইট
আচ্ছা এটা দামটা একটু কম কেন, এত বড় ফ্যান?
ফ্যান রেট বাড়বে এখন শীতকাল।
আচ্ছা আচ্ছা ওকে।
এখন হলো মাস, যে কোনো কাস্টমারের মালটা শুধু জাস্ট দেড় মাস দুই মাস দোকানে নিয়ে রাখবে, এগুলা দুই বছর দোকানে রাখলে একটা মাল নষ্ট হবে না।
হুম ওকে।
অনেকে অনেকে মনে করতে পারে যে এখন কেন ফ্যান ফ্যান দেখাচ্ছি।
এটা কয় ব্যাটারি? হুম
এখন মাল কিনবেন, দুই লাখ টাকার মাল কিনবেন, সিজনে চার লাখ টাকা বিক্রি করবেন।
ওকে।
আপনার তার সুইচ সকেট এগুলো তো নর্মালি কিনবেনই, কিন্তু আমরা তো যারা দোকানদার তারা তো বুঝি না, ওই তার সুইচ সকেট এগুলো নিয়ে দোকানে আট দশ লাখ টাকা ইনভেস্ট করে, কিন্তু এটা ব্যবসা না।
হুম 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 আচ্ছা।
তার সুইচ সকেট আপনার লোকালি থাকবে, তার সুইচ সকেট এগুলো তো আমাদেরও আছে, কিন্তু সিজন অনুযায়ী যদি ব্যবসা করি, সিজন অনুযায়ী যদি আপনি ব্যবসা করেন, আপনি এখন শুধুমাত্র ইনভেস্ট করতে হবে এই এই আইটেমে
হুম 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 আচ্ছা এই এই ফ্যানটা কয় ব্যাটারি?
দুই ব্যাটারি।
দুই ব্যাটারি ফ্যান। ওকে।
তারপরে এই একটা আছে তিন ব্যাটারি, এই যে এটা গতকাল গতবারই সাড়ে এগারোশো পর্যন্ত, সাড়ে এগারোশো সাড়ে বারোশো পর্যন্ত গেছে।
হ্যাঁ তিন ব্যাটারি। ব্যাটারি খুলে দেখাই দিবে না? ওকে,
এই মুহূর্তে নিলে সাড়ে আটশো টাকা, সরি সাড়ে আটশো পর্যন্ত রেট শেষ, নয়শো টাকা।
সাড়ে আটশো টাকা। হ্যাঁ নয়শো টাকা, পঞ্চাশ টাকা বাড়াই দিল এক মিনিটের মধ্যে।
হ্যাঁ আমি বাড়াই নাই, ইম্পোর্টের বাবা বাবা বাড়াইছে।
তাহলে ইম্পোর্টার বাড়াইছে। এটা বাতাস কেমন হবে?
সাড়ে আটশো পর্যন্ত আমরা আজকেও মাল সেল করছি,
আচ্ছা মানে একদিন পরে কিনলে দাম বাড়বে, সুতরাং যে যত পারে আগে আগে কেনা ভালো।
দাম বাড়বে। আমি আবারও বলি, দামের বিষয়টা কিন্তু আমাদের হাতে না, আমরা ডেলি মাল কিনি, ডেলি মাল ডেলিভারি দিই।
আচ্ছা ওকে
ইম্পোর্টারের টোটালি দাম বাড়ানো কমানোর হাত হলো ইম্পোর্টারের কাছে।
ওকে। আচ্ছা এটা বাতাস কেমন হবে?
এটার ইউজ বাতাস, এটার লাইট আছে এবং ফ্যান সহ, লাইট ফ্যান সহ।
হিউজ বাতাস না? হ্যাঁ ফ্যান সহ আর কি। ওকে ওকে।
তারপর আপনার এই একটা আছে,
হ্যাঁ খুব সুন্দর কোয়ালিটি দেখেই মনে হচ্ছে।
হ্যাঁ এই একটা আছে,
হুম হুম ওকে, হুম, কত দাম এগুলার?
এটা আপনার এগারোশো পঞ্চাশ টাকা আজকে পর্যন্ত রেট গেছে, ঠিক আছে।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ আজকে পর্যন্ত।
এই যেমন ধরেন এই যেগুলো, এগুলো কিন্তু এরকম ইনটেক ইনটেক কার্টুন থাকবে।
আচ্ছা, এরকম কার্টুনে আসে না?
যদি কেউ ইনটেক কার্টুন ধরে নিতে চায় সেক্ষেত্রে আমার সাথে ফোনে আলোচনা করলে আমার যতটুকু সম্ভব, আমার শুধু হোয়াটসঅ্যাপ, আমার নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপ আসবে, হোয়াটসঅ্যাপে আমি ছবি একশো ছবি থাকে, একশো পিস করে।
হ্যাঁ। হুম। হ্যাঁ। এই কার্টুনে কতগুলা থাকে? একশো? ওকে।
এটা আছে, তারপরে ইনটেক কার্টুনে যে এটা আছে।
হুম। হ্যাঁ। তারপরে এই যে এই পাশেও কিছু খোলা হয়েছে মনে হয়, এই পাশেও আছে।
আমি আপনাকে বলি, এই যে এই ফ্যানগুলা, এই যে এই ফ্যানগুলা আপনি যদি কেউ এখন এখন যদি কেউ কিনে রাখে, ঠিক আছে, এখন যদি কেউ কিনে রাখে এগুলাতে কিন্তু ডাবল লাভ করতে পারবে।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। ডাবল আপ করতে পারবে সিজনের সময়।
আপনি ধরেন এখন এটার দাম দুশো আশি টাকা, তিনশো আশি করে তিনশো পঞ্চাশ করে কিন্তু আমাদের কাছ থেকে মাল কিনতে হবে।
হুম। ওকে।
পনেরো পনেরো দিনের পরে এই মাল তিনশো বিশ টাকা চোখ বন্ধ করে কিন্তু ইম্পোর্টারের রেট হয়ে যাবে।
আচ্ছা।
এটা এটা এখন কত, একশো পঁচাত্তর টাকা কার্টুন রেট, এটা দুশো টাকা যে কোনো মুহূর্তে হয়ে যাবে।
হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এই মালটা এখন দুইশো পঞ্চাশ টাকা, এটা তিনশো টাকা তিনশো বিশ টাকা থেকে মুহূর্তে হয়ে যাবে।
আচ্ছা। না, আপনি যেভাবে আশা দেখাচ্ছেন, মানুষ তো কার্টুনে কার্টুনে মাল দিবে, এত মাল দিতে পারবেন?
আচ্ছা, গত বছর গত বছর কিন্তু আমি মাল দেওয়া আমার পক্ষে সম্ভব হয় নাই, এবং আমার অনেকগুলা মানে দুই তিনটা মোবাইল এত পরিমাণে কল আইছে, আমি কি ফোনে কাস্টমার দেখবো না এখন দেখবো কেন?
এত মাল দিতে পারেন নাই ভাই, ফোনও ধরে নাই। হ্যাঁ। হ্যাঁ।
ওই যে গরম পড়ছে তখন আমার পাগল বাংলাইছে।
আচ্ছা।
এখন আমি আমরা দোকান একটা মার্কেটে কিন্তু অনেক আছে, কেন সবাই আমার কাছে আসে? কারণ আমি পুরো নবাবপুরে এমন একটা দোকানদার, আমার কাছে মাল থাকা পর্যন্ত আমি সর্বনিম্ন রেটে মাল রাখি।
হুম।
দুই নাম্বার হলো মাল বিক্রি পর্যন্ত রিস্ক আমার, ইনটেকে যে কোনো মাল যদি সমস্যা হয় ওই পর্যন্ত রিস্ক আমার।
হুম। তাই? ওকে।
এই জন্য মানুষ সকল দোকানদার কিন্তু আমার কাছে আসে।
হুম।
আমি আলহামদুলিল্লাহ নবাবপুরে এখন যে পরিমাণ আমার ফ্যান ডেলিভারি যাচ্ছে, এগুলো এগুলো সব ডেলিভারি।
হুম। আচ্ছা।
এখন যে পরিমাণে ফ্যান ডেলিভারি যাচ্ছে, এখনো নবাবপুরের অন্যান্য দোকানদার এখনো মাল উঠায় অনেক, ঠিক আছে।
ওকে।
তো সো যারা আমাদের ফ্যানের আইটেমগুলো দরকার, যারা এখন ইনভেস্ট করতে চান, নতুন দোকান দিচ্ছেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
হুম। হুম।
আর যেহেতু আমি আপনাদের সুবিধার্থে বই করছি, ক্যাটালগ বই করছি, যেখানে সব আইটেম আছে।
হুম। হুম।
আর একটা তো বলি, আমার কিন্তু তানবীরের ছয় মাসের গ্যারান্টির পাঁচ থেকে পঞ্চাশ পর্যন্ত এসিডিসি সহ গ্যারান্টি প্রোডাক্ট আছে, যেটা সারা বাংলাদেশে এখন সবাই চিনে এবং জানে।
হুম। হুম। হুম।
আমার কোয়ালিটি এক বছরের, মালের কোয়ালিটি এক বছরের, কিন্তু মাল হচ্ছে ছ মাসের গ্যারান্টি।
ওকে।
কেন দিচ্ছি আমি রেটটা কমাই দিচ্ছি, মালের কোয়ালিটি অন্যান্য মালের তুলনায় অনেক হাই, ঠিক আছে।
ওকে। ওকে।
যেমন আমার পাসওয়ার্ডের দাম হলো পঞ্চাশ টাকা, এই যে পাসওয়ার্ড পঞ্চাশ টাকা, গ্যারান্টি কার্ড সহ তানবীর, বাইরের মাল না কিন্তু তানবীরের মাল।
হুম। পাঁচ হাজার পঞ্চাশ টাকা। কতদিন গ্যারান্টি? এক বছর। হুম। আপনার নিজের দোকানে নামে।
পাসওয়ার্ড পাসওয়ার্ড পঞ্চাশ টাকা, আপনার বিক্রি আছে আশি থেকে নব্বই টাকা সর্বনিম্ন।
হুম। ওকে।
গায়ের রেট আছে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
আমাদের নয় ওয়ার্ড আছে, নয় ওয়ার্ড আছে আপনার সত্তর টাকা, গায়ের রেট দেওয়া আছে একশো সত্তর টাকা।
হুম। হুম। হুম।
তারপরে আপনার বারো ওয়াট হচ্ছে আপনার পঁচাত্তর টাকা, গায়ের রেট দেওয়া আছে দুশো পঞ্চাশ টাকা।
হুম। হুম। হুম।
পনেরো ওয়াট পঁচাত্তর টাকা, গায়ের রেট দেওয়া আছে দুশো বিশ টাকা।
হুম। ওকে।
আঠারো ওয়াট তিনশো টাকা, কিনা হচ্ছে আপনার পঁচাশি টাকা।
হুম হুম ওকে।
বিশ ওয়াট নব্বই টাকা, কিনা হচ্ছে আপনার কিনা নব্বই, বিক্রি হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। আপনি অর্ধেক পেয়েছেন না।
ওকে।
আমার মালের কোয়ালিটি আমি আবারও বলতেছি, বাজারের মাল না, আমাদের নন গ্যারান্টি মাল কিন্তু টোটালি কিন্তু ভিন্ন কিন্তু দেখেন।
হুম আচ্ছা, আলাদা করে রাখা আছে এখানে।
এখন এর পাশাপাশি আমাদের এলইডি যে আমাদের এলইডির সেক্টর আছে, দশটা সেক্টর আছে, এলইডির যে আইটেমগুলো আমি আপনারা এখন আমাদের এলইডি আইটেমগুলো দেখাচ্ছি।
হুম হুম কে দেখাবে? আপনি দেখাবেন?
আর আমাদের আছে স্টাফ আছে, স্টাফ রিডিও আছে, রিডিও দেখাবে।
ওকে।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এতক্ষণ তানভীর ভাই দেখাচ্ছিল, এখন হৃদয় দেখাবে আমাদের।
এই যে আমাদের এক বছরের গ্যারান্টি কোয়ালিটি মাল আছে, তারপরে এই যে আমাদের ছয় মাসের গ্যারান্টি কোয়ালিটি মাল আছে, মানে প্রত্যেকটা মাল কিন্তু ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ হুম
এই যে এক বছরের মাল, এই যে হলো ছয় মাসের মাল, মানে প্রত্যেকটা মাল এই যে দেখেন আমাদের ছয় মাসের মালের ম্যাটেরিয়ালস দেখছেন একদম।
হুম ওকে। হুম
এটা হলো এক বছরের গ্যারান্টি কোয়ালিটি মাল, আর এটা হলো আমাদের ছয় মাস মানে আট মাস গ্যারান্টি কোয়ালিটি মাল, এটা হলো ডিউবির সার্কিট।
হুম ওকে।
আর প্রত্যেকটা মালের রেট দিয়ে দেয় আমি একটা রেট দিয়ে দিচ্ছে প্রত্যেকটা মালের।
হুম হ্যাঁ
এই যে আর এই যে আমাদের এই যে এসিডিসি আছে, তারপরে আমাদের এক বছরের এসিডিসি আছে দুই ব্যাটারি, এই যে গ্যারান্টি কার্ড আছে প্রত্যেকটা মালের।
আচ্ছা, নন গ্যারান্টি গুলো রেট আমরা একটু শুনবো। হুম হ্যাঁ ওকে
আর আমাদের দোকানের নামও তানভীর, মালের নামও তানভীর।
ওকে।
আর আমাদের এই যে কিছু কালারফুল মাল পার পিস সত্তর টাকা করে, পার পিস সত্তর কালার কালার মাল।
হুম পার পিস সত্তর টাকা। ওকে ওকে।
আমাদের এই মালটা কিন্তু কালার, এটাও সত্তর।
হুম
তারপর আমাদের এটা আমাদের গ্যারান্টি মাল, এখন নন গ্যারান্টি দিয়ে দিচ্ছি মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ।
ওকে।
তারপর আমাদের এই যে আইসি বারো ওয়াট আইসি মাত্র পঁচিশ টাকা।
হুম হুম ওকে।
তারপরে আমাদের যে এটা পনেরো ওয়াট, বারো ওয়াট, নাইন ওয়াট, বারো ওয়াট, ফাইভ ওয়াট।
হুম হুম
এই যে আমাদের পনেরো ওয়াট, বিশ ওয়াট হলো পঞ্চান্ন টাকা, পনেরো ওয়াট হলো আপনার পঞ্চাশ টাকা, বারো ওয়াট হলো আপনার হলো পাঁচচল্লিশ টাকা, নাইন ওয়াট চল্লিশ টাকা, ফাইভ ওয়াট হলো তিরিশ টাকা।
ওকে। হুম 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 তিরিশ টাকা। এগুলো নন গ্যারান্টি।
এগুলা এগুলো নন গ্যারান্টি কিন্তু প্রত্যেকটা মাল সার্কিটের।
ওকে।
তারপর আমাদের ডিব্বার একটা চায়না বডি মাল, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
হুম পঁয়ত্রিশ টাকা।
তারপর আমাদের তিরিশ, একশো পঞ্চাশ, এই একটা মাল তিরিশ ওয়াট সত্তর টাকা।
ওকে। হুম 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 হুম
তারপরে আপনার গেল বিশ ওয়াট মানে পঞ্চাশ ওয়াট, এটা হলো আপনার গেল একশো বিশ টাকা।
হুম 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 ওকে।
তারপরে একশো ওয়াট একশো আশি টাকা। তারপর আমাদের ডিসি বাল্ব আছে, এই যে ডিসি আছে, সোলার ডিসি টিউব, এটা হলো পঞ্চান্ন টাকা।
হুম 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 হুম
তারপরে ডিসি আরেকটা আছে, এটা তো বড়, এটা হলো একশো বিশ টাকা।
হুম একশো বিশ টাকা।
আর এটা হলো ফাইভ ওয়াট ডিসি, ডিসি বাল্ব, এটা হলো পঞ্চান্ন টাকা, এটা গ্যারান্টি এক বছর।
হ্যাঁ পঞ্চান্ন টাকা। ওকে। আর ডিম লাইট উপরে আছে।
তারপরে আমাদের ডিম লাইট আছে, চারটা পাঁচটা কোয়ালিটি আছে ডিম লাইট।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
এটা হলো চায়নাটা, এটা হলো প্যাকেট সহ চোদ্দ টাকা। আর এটা হলো প্যাকেট সহ বারো টাকা বাংলাটা।
ওকে।
আর এটা হলো প্যাকেট সহ পনেরো টাকা।
পনেরো টাকা।
আর ক্যাপসুল, এটা হলো এটার ভিতরে চায়না আছে বাংলা আছে, পনেরো টাকা বারো টাকা।
হ্যাঁ ওকে। আচ্ছা, আর আপনি এখানে তো ইয়া দেখা যাইতেছে ফ্যানের পাখা, এগুলো একটু আমাদের দেখা।
ফ্যানের পাখার এই যে এসিডিসি নন গ্যারান্টি, এটা হলো মোবাইল ব্যাটারি, এটা হলো ষাট টাকা।
হুম হুম হুম,
আর এটা হলো দেড়শো টাকা।
ওকে,
এটা হলো লিথিয়াম ব্যাটারি, এটা হলো মোবাইল পুরান ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই হারিকেন, বাজারেরটা পঞ্চান্ন টাকা, আমাদেরটা ষাট টাকা।
হুম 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 হুম,
তারপর প্রদীপ, এটা হলো মাত্র পঞ্চান্ন টাকা।
ওকে,
তারপর আমাদের ফ্যান লাইট আছে কালার, ছোট বড় বড়গুলো আছে একশো ষাট টাকা, একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আমাদের ফ্যান, ফ্যান আইটেম গুলো যারা নিতে চায় নিতে পারবেন এরা।
ফ্যানের, হুম, এগুলো ফোন করলে দাম বলে দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ফিটিংস এর এ টু জেড সব আছে, সব এ টু জেড সব।
ফ্যানের কি কি আছে, ফিটিংস এর কি কি আছে? মোটর আছে না? মোটর আছে। আচ্ছা, আর মশা মারার ব্যাট?
তার মশা মারার ব্যাট এটা হলো সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে বড়টা আছে এটা হলো চারশো টাকা। তারপরে আপনার গিয়া
রেট যে কুমার পাস করতেছেন তো আমরা বেচবো কেমনে মিয়া?
হ্যাঁ, তারপরে
তারপরে আপনার চার্জার ফ্যান আছে এ টু জেড সব।
হুম,
তারপর টর্চ লাইট ছিয়াশি সত্তর,
কি এবার আমরা টর্চ লাইট দেখবো নাকি?
হ্যাঁ ছিয়াশি সত্তর মাত্র তিয়াত্তর টাকা।
হ্যাঁ, তিয়াত্তর,
আর একটা আছে বড় ব্যাটারি, ওটা হলো পঁচাত্তর টাকা। আর এর চেয়ে বড় ব্যাটারি একটা আছে, ওটা হলো একশো পাঁচ টাকা।
হুম, হ্যাঁ,
তারপর মোম পঁচানব্বই টাকা।
হুম
তারপর এটার ভিতরে এটা আরেকটা বড় ব্যাটারি আছে, এটা হলো একশো বিশ টাকা, একশো পাঁচ বড় ব্যাটারি।
হুম, ওকে,
তারপরে আপনার উননব্বই, এটা হলো আপনার একশো পাঁচ, এটা হলো একশো পাঁচচল্লিশ, তারপরে একশো ষাট, তারপরে আসছে আপনার
হ্যাঁ, হুম হুম, ওকে, হুম,
সাড়ে তিনশো টাকা, তিনশো,
সাড়ে তিনশো, হুম হুম, দুশো বিশ,
দুশো বিশ। এটার ভিতরে ঝুম আছে, নন ঝুম আছে। এটা হলো ঝুম, এটা হলো একশো পাঁচচল্লিশ।
ওকে ওকে, হ্যাঁ,
আর একটা হলো আপনার একশো পঁয়ত্রিশ।
না,
তারপরে এই যে নতুন দুইটা মাল আসছে, এই যে দুটা একশো পনেরো, একশো বারো।
হুম হুম হুম
তারপরে গিয়ে আপনার এই যে বড় ব্যাটারি মালটা, এটা একশো পাঁচ টাকা।
হুম, হ্যাঁ, তারপরে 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 এখানে,
ওকে ভাই, আরো আছে টর্চ লাইট, এই যে এই যে আরেকটা আছে হ্যালোজিং সিস্টেম
হ্যাঁ,
একশো পঞ্চাশ।
আচ্ছা, এখানে ক্যাপাসিটর আছে, ক্যাপাসিটরের দাম একটু বলুন।
ক্যাপাসিটার থাইল্যান্ড আছে, এটা হলো আপনার বত্রিশ, বত্রিশ, বেশিরভাগ ক্যাপাসিটার আমাদের পঁয়তাল্লিশ, মানে বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ, হুম হুম, ওকে ওকে,
তারপরে যে জালি ফ্যানের ক্যাপাসিটার আছে তাবিজ পনেরো টাকা, ষোলো টাকা, বারো টাকা, এগারো টাকা।
হুম হুম, আচ্ছা, আরে আর এগুলো কি ঝুলানো?
এগুলো হলো আপনার হলো পনেরো টাকা, বিশ টাকা ইয়ার।
মানে ফ্যানের যে তারগুলা?
না না না, এটা হলো আপনার ফ্যানের কেবল, তারপরে বিভিন্ন প্রেসার কুকারের কেবল এগুলো।
আচ্ছা, বিভিন্ন কেবলের জন্য আর কি। ওকে, ঠিক আছে।
তারপর তানভীরের switch socket, multiplug, A to Z সব আছে।
হ্যাঁ, ওগুলো তো আছেই, ওগুলো তো সবসময়ের জন্য থাকেই।
মাল্টিপ্লাগ কিন্তু আমাদের পঁচিশ টাকাতে শুরু, অনলি পঁচিশ টাকাতে শুরু।
পঁচিশ টাকা থেকে শুরু না? হুম
আপনার গিয়া আছে দেখা গেছে পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা।
হুম, তারপরে এগুলো কি?
এটা হলো মাছ মারার লাইট, যারা নদীতে পানিতে যারা কাজ কাম করে তাদের জন্য।
হুম, কত থেকে শুরু?
এটা চারশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা।
হুম হুম, ওকে, আচ্ছা,
তারপরে যে আমাদের তারের কিন্তু অনেক আইটেম, কিন্তু আমাদের তো যারা চায়, যারা আমাদের নাম জানে, মানে তানভীর ইলেকট্রিকের তার কিরকম।
হুম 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 হুম
আমাদের বই আছে
তারপরে আবার এ টু জেড আছে, বই আছে এ টু জেড।
হ্যাঁ, ওইটা তানভীর ভাই দেখাইছে যে বই আছে আপনাদের। হ্যাঁ হ্যাঁ,
এই যে আমরা একটা জিনিস দেখাই, এই যে অ্যালুমিনিয়ামের তার আমরা কিন্তু আলাদা দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা তারের কিন্তু আমরা আলাদা দিয়ে দিচ্ছি।
অ্যালুমিনিয়াম আর
এই যে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম সব এই মুড়ায়, ঠিক আছে, একশো ষাট টাকা।
হুম ওকে, হুম
তারপরে আপনার একশো দুশো বিশ টাকা। তারপরে এই এই সেটের হলো তামা পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, হ্যাঁ প্রত্যেকটা মাল।
হুম লেখা আছে সব না? ওকে,
এই যে এই সেটের গুলা তামা, এই সেটের গুলা অ্যালুমিনিয়াম, ঠিক আছে।
হুম ওকে, হুম
আর প্রত্যেকটা কিন্তু একশো গজ থাকবে।
একশো গজ থাকবে।
আর বিশেষ করে যারা নতুন দোকানদার আছেন তাদের জন্য আমাদের switch, socket, multiplug A to Z, মানে একটা ঘর করতে যা লাগে যাবতীয় এ টু জেড সব বিক্রি করে আমরা।
হুম hmm ওকে,
আর তার চেয়েও বড় কথা হইলো আমাদের যে মালগুলা, মালের যে কোয়ালিটি গুলা, মানে সব অনেক হাই কোয়ালিটির, মানে মালগুলা এখন তো বর্তমানে আমাদের ফ্যানের সিজন চলতেছে তো, যার কারণে মালগুলা দেখতে পারতো, দেখাইতে পারতেছে না।
হুম হুম
প্রত্যেকটা সুইচ মানে সব কালারফুল মাল, মানে
হুম ওকে,
মাত্র ডজন একশো বিশ টাকা,
হুম
মাত্র ডজন একশো বিশ টাকা। আর আমাদের একটা প্যাকেটে থাকে বিশ পিস,
ওকে,
সব আছে এখানে লেখা আছে।
সব A to Z, two pin, এই যে প্রত্যেকটা কালার আছে।
হুম okay, হুম
তারপরে আপনার সুইচ, সকেট সব, টেবিল ল্যাম্প, এটা হলো একশো সত্তর টাকা। তারপরে এটার চার্জার আরেকটা আছে ছোট, যা যা যাবতীয় এ টু জেড সব।
আচ্ছা, মানে একটা ইলেকট্রিক দোকানে যা যা লাগবে এ টু জেড সব। ওকে, হ্যাঁ, হুম ওকে, হুম
তারপর কস্টিপ আছে, ওসাকা অরিজিনাল আছে, ডুপ্লিকেট আছে, সব এ টু জেড।
এখান থেকে।
ওকে,
ওকে, আর ধন্যবাদ সবাইকে। আমি আছি, তারপরে আমাদের শাওন ভাই আছে, তানভীর ভাই আছে আমাদের দোকানে, আমি আছি, আমার নাম হৃদয়, আমি দোকানে কাজ করি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তারপর বিজয় আছে, তারপরে আমাদের রিপন ভাই আছে, সবাই আছে।
হুম হুম
আসে আমাদের নক করবেন, হোয়াটসঅ্যাপ আছে, বাইরে ইমোতে ইমো আছে, সব জায়গায় আপনারা নক করবেন অবশ্যই। আর আট নম্বর গেট সুন্দরবন, তানভীর ইলেকট্রিক, অবশ্যই আসবেন ভাই।
হুম।
আর লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দিবেন, আপনারা ভালোবাসা দেবেন।